আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড। আপনাদের মাঝে একটি জমি নিয়ে আসলাম। জমিটি আমার নিজেরই, আমি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। এখন আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি রিসেন্টলি আপনার বাইশ ফিট করা হয়েছে। বাইশ ফিট রাস্তা থেকে একটি শাখা রোড গেছে, এই রাস্তাটিও বিশ ফিট হবে। অলরেডি কাজ চলমান আছে। এই রাস্তাটি বিশ ফিট হবে। এই যে এই পাশে আপনার হাইরাজ বারোতলা বিল্ডিং দুইটা হচ্ছে, আর যে ব্রিজ পার, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার দশতলা বিল্ডিং একটা হচ্ছে। খুবই উন্নত পরিবেশে, খুব উন্নত একটি এলাকার মধ্যে। রিসেন্টলি এদিকে খুবই উন্নয়ন কাজ চলতেছে। এখন আমি একটু আর্থিকভাবে সংকট আছি, তাই আমার প্লটটি আমি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন আপনাদের আমি প্লটে একদম মেইন রাস্তা থেকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, যেন আপনারা আমাকে ছাড়াই এসে প্লট দেখতে পারেন এবং আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। আমার প্লটটি হচ্ছে আপনার সরজমিনে চার কাঠা সামথিং আছে, ইতে আপনার দলিলে চার কাঠা সামথিং আছে, সরজমিনে পৌনে চার কাঠা আছে, সরজমিনে পৌনে চার কাঠা আছে এবং দলিলে চার কাঠা প্লাস আছে। এই যে আপনার আমরা বিশ ফিট রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। আমরা আছি উত্তরখান দোবাদিয়া, দোবাদিয়া। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে বিল্ডিং হচ্ছে দুইটি। এখানে একটি বিল্ডিং হয়ে গেছে, আর একটি বিল্ডিং এর কাজ চলমান আছে। ওই যে ট্রাকটা, এটা হচ্ছে Dobadia to Helal market road, Dobadia to Helal market road, চৌচল্লিশ পাঁচচল্লিশ চৌচল্লিশ আর পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ডের লিঙ্ক রোড। এই যে বিল্ডিংটা হয়ে গেছে এবং এই বিল্ডিং এর কাজ চলমান আছে। এই জমির আপনার সয়েল টেস্ট করা হয়ে গেছে অলরেডি। এখানে প্রচুর পরিমাণে আমার কাগজপত্র সব আপ টু ডেট করা আছে। আপনারা শুধু যদি যাদের ইচ্ছা আছে তারা জমি নিয়ে কিছুদিনের মধ্যে রেজিস্ট্রি করে ফেলতে পারবেন, আপনাদের ইচ্ছা। আমি একটু সংকট আছে, তাই সরাসরি রেজিস্ট্রি চাই।
আজকে তারপর পরে হবে।
এই যে আমার প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আরসিসি বিম করা, পুরোটা আরসিসি বিম করা, পুরো জমিটা আরসিসি বিম করা। এই রাস্তাটি আপনার বিশ ফিট সেকশন হয়ে গেছে। ওই যে আপনার দেওয়াল ভাঙা হয়েছে, ওই দিক থেকে আপনার বিশ ফিট রাস্তার কাজ হয়ে গেছে মোটামুটি। এটি একটি মসজিদ।
সব নিমের গাছ।
এখান থেকে বিশ ফিট রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, ভাঙা ভাঙি কাজ শেষ, স্ল্যাব বসানো শেষ। এদিক থেকে বিশ ফিট রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, স্ল্যাব বসানো শেষ, এখান পর্যন্ত শেষ হয়েছে।
দিতে পারবো না। এটা দিয়া মোবাইল এমবি ঢুকাইলে।
বড় বড় তার কি বড় বড় ই গাছ উঠছে না, নারকেল গাছে,
এদিক থেকে দেখতে পাচ্ছেন একদম বিশ ফিট রাস্তা হয়ে যাবে এদিক দিয়ে।
নারকেল গাছে।
আপনার বিশ ফিট রাস্তা ক্লিয়ার হইলে এখানে একদম দোকান পজিশন হয়ে যাবে। আপনারা এটি হচ্ছে কর্নার প্লট, দুই সাইড দিয়ে রাস্তা, এদিক থেকে আপনার দুই তিন ফিট যাবে, দুই ফিট যাবে এদিক থেকে, সরি বিয়ার দুই ফিট যাবে। আমার এখানে দেওয়াল ছিল না তাই ওরা দাগ দিতে পারে নাই। এদিক থেকে দুই ফিট যাবে, এদিক থেকে দুই ফিট যাবে। আমি যখন বাউন্ডারি করি তখন আপনার এক ফিট ছেড়েই আমি বাউন্ডারি করছিলাম, এখন আরো দুই ফিট আমার এদিক থেকে যাবে, এদিক থেকে দুই ফিট, ওই দিক থেকে দুই ফিট। হয়তো এখন আছে আপনার পৌনে চার কাঠা, আর বাউন্ডারি হওয়ার পর আমার জমি থাকবে এখানে সাড়ে তিন কাঠা। এখানে আমি আরসিসি বিম এবং পিলার করাতে আমার অনেক টাকা খরচ গেছে। এই যে আপনার পিলার, পিলারের পরে এই যে এক ফিট ছেড়ে আমি পিলারগুলো করছি। এখানে ওনার বাউন্ডারি করা আছে। আমি আপনারা এখান থেকে আপনি সীমানা ধরতে হবে, এখানে এক ফিট ছাড়াই আছে, এখান থেকে সীমানা হবে। যাই হোক, আপনারা এই যে প্যাকেজ মূল্য চাচ্ছি আমি, আমি প্যাকেজ মূল্য নব্বই লক্ষ টাকা চাচ্ছি ভিউয়ার্স। আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, যদি কারো ইচ্ছা হয় তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।
আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব। যদি আমি হয়তো আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন মানুষের জমি বিক্রি করে থাকি, কিন্তু এখন আমার একটু পারিবারিক প্রবলেমের কারণে আমি নিজের জমি বিক্রি করতে হচ্ছে। আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, যদি আপনাদের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। খাজনা খারিজ সব কিছু আপডেট করা আছে। এটি হচ্ছে আপনার দোবাদিয়া উত্তরখান উত্তরখান মুজা, বিশ ফিট রাস্তার পাশে। এখানে খুবই হাইরাইজ বড় বড় বিল্ডিং হচ্ছে। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।